নরসিংদীর ক্ষতিগ্রস্ত কারাগার পরিদর্শন করেছেন জাতীয় তদন্ত প্রতিনিধি দল। সকালে ছয় সদস্যের এই প্রতিনিধি দল নরসিংদী কারাগারে প্রবেশ করেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের যুগ্ম সচিব ডক্টর ফারুক আহমদ এই তদন্ত দলের আহ্বায়ক হিসেবে প্রতিনিধিত্ব করেন। জেলখানা পরিদর্শন শেষে তিনি সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন। পরে নরসিংদী জেলা প্রশাসক সম্মেলন কক্ষে তদন্তের লক্ষ্যে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে কথা বলেন। এ সময় তদন্ত দলের আহ্বায়ক জানান, নরসিংদীর ক্ষতিগ্রস্ত জেলখানা তদন্তের জন্য ছয় সদস্যের কমিটি গঠনের পর প্রথমবারের মতো ঘটনাস্থল পরিদর্শন করা হয়। আশা করা যায় এই কমিটি বেঁধে দেয়া সময়ের মধ্যেই প্রতিবেদন জমা দেবে।
এবং ওই ঘটনার সাথে যারা প্রত্যক্ষদর্শী ছিল তাদেরও আমরা একটু বক্তব্য নিব। নিয়ে আমরা আসলে এই মুহূর্তে আমাদের যদিও দশ দিনের সময় দেওয়া হয়েছে, আমরা চেষ্টা করব এর মধ্যে যদি এই কাজটি শেষ করার জন্য। যদি বাই চান্স কোনো কারণে যদি সেটা না হয়, সেটা তো নিশ্চয়ই আপনারাও জানবেন, তাহলে হয়তো আমরা হয়তো একটু সময় হয়তো এক্সটেন্ড জন্য চাবো।